আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একেবারে 100% পিওর সুতির নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা আপনারা খুবই লাইক করবেন। দেখতেই পাচ্ছেন চারটি ডিফারেন্ট কালারে এই ভিডিওটা আমি সাজিয়েছি। ইনশাল্লাহ প্রত্যেকটি কালারেই আপনাদের কাছে খুবই ভালো লাগবে, স্পেশালি যারা হচ্ছে কটন ছাড়া পরতেই পারেন না এবং হচ্ছে কাপড়গুলি লং লাস্টিং লাগবে, সাথে হচ্ছে কাপড়গুলি পরতেও খুবই কমফোর্টেবল লাগবে। এই টাইপসের কাপড় যারা খোঁজেন তারা এই ড্রেসগুলি নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সব আপনার যে ক্যাটাগরিগুলি বলেছি সব ক্যাটাগরিগুলি কিন্তু এগুলোর মধ্যে আছে। তো যে কালারগুলো আছে, ফার্স্ট অফ অল হচ্ছে ইয়েলো কালারটা একটু খুলো তো, আমি এক এক করে এখানে চারটি ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো এবং অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একদমই 100% পিওর সুতির ভিতরে, আর এটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকবে, আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখানে যে কালার কম্বিনেশনটা আছে না, এটা হচ্ছে যে কোনো আপুকেই মানাবে। প্লাস হচ্ছে কাপড়গুলো তো শুরুতেই বলে দিয়েছি যে কী লেভেলের কাপড় হবে এগুলি, আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে নতুন একটি প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন ফ্যাব্রিকের ওয়ার্কটা একদম সম্পূর্ণ জামাটা জুড়েই আছে, কামিজের ফ্রন্ট এবং ব্যাক পার্টও কিন্তু আপনার ফ্যাব্রিকের ওয়ার্কটা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া থাকবে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। যেহেতু বাসায় পরার ড্রেস, এগুলোর মধ্যে একটু বেশি কাপড় দেওয়া থাকে যেন আপনি ইজি ওয়েতে মেক করতে পারেন। সাথে হচ্ছে যে ওড়নাটা পাচ্ছেন, এক কথায় এগুলো হচ্ছে নামাজে ওড়না। এই যে দেখেন কতটা সুন্দর আর কতটা বড়, আর ওড়নাটা কিন্তু খুবই সফট হবে। কামিজের কাপড়টাও কিন্তু একদম 100% পিওর সুতির, আবারও বলছি পরতে খুবই কমফোর্টেবল হবে। একটু ওড়নাটা ড্রেসের সাথে দিয়ে একটু ধরো তো, আমি একটু ড্রেসের সাথে দিয়ে দূর থেকে দেখাচ্ছি। অনেক কাপড়ে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে একটু সুন্দর করে ধরো, উপরে যে জায়গাটা ওটা ধরা হয় নাই। হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে অনেক কাপড়েই বলেন যে ভাই একটু দূর থেকে দেখায়। এই যে দেখেন এটা হচ্ছে আউটফিট, আর এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। হ্যাঁ, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, নিচে দেওয়া আছে। এই কালারটা একটু খোলো, এই কালারটা আমার খুব ফেভারিট, সাথে হচ্ছে এই কালারটাও আছে। এবং লাস্ট কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট কালারটা দেখিয়ে দিব। তো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এবং নতুন যারা আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনারা জানেন আমাদের যে দোকানটা আছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের, এবং আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর আপনারা হচ্ছে আমাদের থেকে নেন অথবা না নেন, ঈদের সময় অন্তত হচ্ছে মার্কেটিং করার জন্য বেশিরভাগ আপুরাই ঢাকার যারা থাকেন বা ঢাকার বাইরেও অনেকে আছেন যে এই নিউ মার্কেটটাকেই বেশি প্রেফার করেন। তো হচ্ছে আপনি দেখা যায় আমাদের ভিডিওগুলো দেখে যদি আমাদের মার্কেটে আসেন, হ্যাঁ এটা তো লাস্টে দেখানোর কথা ছিল, আচ্ছা যাই হোক খুলে ফেলেছি, আপনাদের মোস্ট ফেভারিট কালার এখনই খুলে ফেললাম।
তো ঈদের যেটা বলতেছিলাম যে আপনারা বেশিরভাগই প্রেফার করেন এই নিউ মার্কেট এরিয়াটাকে, কারণ হচ্ছে এখানে সব ধরনের সব কিছুই পাওয়া যায়। আপনার অর্নামেন্টস থেকে শুরু করে আপনার হচ্ছে জুতা প্লাস হচ্ছে ক্লথিং সেক্টর বলেন, সব কিছু এখানে পাওয়া যায়। এই জন্য কিন্তু সবাই একসাথে কেনাকাটা করার জন্যই কিন্তু এই পাশে আসে। তো থ্রি পিস যারা কেনাকাটা করবেন অবশ্যই একটু আইডিয়া নিয়ে আসতে পারবেন, আমাদের থেকে নেন অথবা না নেন, আপনি প্রাইসিংয়ের একটি আইডিয়া পেয়ে যাবেন। এই জন্য যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, করলে হচ্ছে কোনো লস হবে না, সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনি একটা আইডিয়া নিয়ে এই এলাকাতে এসে এরিয়াতে এসে কেনাকাটা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, সি গ্রিন কালারের ভিতরে, এত সুন্দর দারুণ, এত চমৎকার সি গ্রিন কালার, মানে খুবই উজ্জ্বল একটি সি গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইসটা বলি নাই, এক্সট্রিমলি সরি, এটার প্রাইসটা হচ্ছে 800 টাকা করে। তো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। প্রাইসটা আবারও বলছি 800 টাকা করে আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা আছেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।